নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব। তোমাদের প্রত্যেকের ভালো লাগবে আশা করছি। তোমরা প্রত্যেকে সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ বলবো সমগ্র নারী জাতিকে গরু কি অভিশাপ দিয়েছিল, তারা আজও সেই অভিশাপ ভোগ করছে। তাহলে আজকে তাহলে এই অনুষ্ঠানটা দেখো, খুব ভালো লাগবে, কি গরু অভিশাপ দিয়েছিল। তাহলে এখন আমি সেই গল্পের মাধ্যমে উত্তরটা বলবো। এমন একটা সময় ছিল, ভগবান শ্রীকৃষ্ণ সিংহাসনে বসে ছিল। এই সময় নারদ মুনি এসে বলেন, হে প্রভু, আজ মৃত্যু লোকে মানুষের কাছে আমি ঘুরে বেড়াচ্ছিলাম, তখন একজন মহিলা আমাকে জিজ্ঞাসা করলেন, সত্য যুগে যখন মহিলারা জন্ম দিত তখন শিশুরা জন্মের সাথে সাথে হাঁটা শুরু করতো, কিন্তু এখন তো সেটা হচ্ছে না, কেন হচ্ছে না প্রভু? এই প্রশ্নের উত্তর আমার জানা ছিল না, সেই জন্যে আমি আপনার কাছে এসেছি, দয়া করে আমাকে এই প্রশ্নের উত্তরটা দিন। সমগ্র মানব জাতির কাছে এই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তাই একটা গল্প অবশ্যই নারদ মুনিকে শ্রীকৃষ্ণ বললেন, কেন মহিলাদের সন্তান জন্মের সাথে সাথে হাঁটতে পারে না। তখন নারদ মুনি বললেন, হে প্রভু, আপনি শুধু বলুন, আমি সমস্ত গল্পটা শুনবো শেষ পর্যন্ত। তাহলে প্রত্যেককে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং লাইক কমেন্ট করো। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, রামু নামে এক মানে ভক্ত ছিল, তার একটা গরু ছিল, সে খুব দুধ দিত এবং তাকে বেশি করে করে সবুজ ঘাস খাওয়াতো। সেই দুধ পরিবারের সদস্যও খেত, সেও খেত এবং বিক্রিও করতো। শুধু গরুর দুধ দিয়েই রামু তার সংসার চালাতো। এইভাবে এই কাজ রামু করতো। এমন সময় একটা গাভী দুধ দেওয়া বন্ধ করে দিল। রামুও যেই গাভী দুধ দিল না, রামু আর খেতে দিল না সেই গরুটিকে। তখন একজন এসে গরুটাকে নিয়ে গিয়ে জঙ্গলে ছেড়ে আসলো রামু। বেচারা গরু একা একা বনের এদিক ওদিক ঘুরতে থাকে। একদিন ঘুরতে ঘুরতে পৌঁছে গেল জঙ্গলে একটা মন্দিরের কাছে এবং সেই মন্দিরের কাছে প্রার্থনা করে গরুটি বলছে, হে ভগবান, আমি আপনার কাছে মিনতি করছি, গরুর জন্ম আমাদেরকে কেন দিয়েছেন, এরকম অন্যায় কেন করেছেন? চুরাশি জন্মের মধ্যে শ্রেষ্ঠ জন্ম মানুষ, তারা কত পাপ করে, অপকর্ম করে। আমি যতক্ষণ দুধ দিলাম ওই গৃহে ততক্ষণ ওই ব্যক্তি আমাকে বাড়িতে রাখলো, সবুজ ঘাস খাওয়ালো। যেই দুধ দেওয়া বন্ধ করলাম সাথে সাথে তিনি আমাকে খাবার দেওয়া বন্ধ করে দিল। শুধু তাই নয় প্রভু, তিনি আমাকে মারতে মারতে বাড়ি থেকে বের করে আমাকে জঙ্গলে ছেড়ে দিয়ে গেল। এখন আমি জঙ্গলে ঘুরে ঘুরে বনের ঘাস খেয়ে বেঁচে থাকি। তাহলে ঈশ্বর আপনার সর্বশ্রেষ্ঠ মানে মানুষ জন্ম দেওয়া, তাহলে মানুষ কেন এত স্বার্থপর? এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলল যে গরু একদিন ঘুরতে ঘুরতে রামুর দরজায় চলে এলো। রামু আবার তাকে তাড়িয়ে দিল জঙ্গলের দিকে। গাভীটা আবার গর্ভবতী হলো। যখন সেই গাভীটি তিন চার মাস গর্ভবতী হয়েছে তখন ওইখান দিয়ে এক মহিলা যাচ্ছিল। মহিলা মহিলা ভাবলো যে এই গাভীটি গর্ভবতী, আমি একটা কাজ করি, এই গাভীটাকে বাড়িতে আমি নিয়ে যাই, আর তার বাছুর হলে এই গাভী আমাকে দুধ দেবে, সেই দুধ দিয়ে পান করতে পারবো, বিক্রি করতে পারবো, সদস্যদেরও আমি কাজ মানে তাদের বাঁচাতে পারবো বা খাওয়াতে পারবো। এই ভেবে সে স্বামীকে নিয়ে গিয়ে সেই গরুর কাছে নিয়ে গেল। ততক্ষণে গরুটা চলে গেছে। এইভাবে দেখতে দেখতে আরও সময় চলে গেল। যখন গাভীটি প্রসবের সময় আসলো তখন নির্জন স্থানে একটা বাছুর প্রসব করলো। প্রসবের কিছুক্ষণ পর সেই মহিলা ঘাস কাটতে ওই বনেই গেছে। দূর থেকে দেখছে এই গাভীটি একটি বাচ্চা প্রসব করেছে। তখন ভদ্রমহিলা সেই গাভীটির কাছে গিয়ে মনোযোগ সহকারে দেখে বললেন, আরে তো সেই গাভীটা, এই তো বাছুর প্রসব করেছে। মহিলা তো মনে মনে ভাবলো, এইবার আমি গরুটাকে ধরে আমার বাড়িতে নিয়ে যাব। মহিলা যখন এই কথা ভাবছে ঠিক সেই মুহূর্তে গরু বলল, বোন, আজ আমাকে একটা উপকার করো, আমার সন্তানের সবে জন্ম দিয়েছে, সে হাঁটতে পারে না, যদি তুমি তাকে কাঁধে রাখো তাহলে আমি আমার সন্তানকে নিয়ে নিরাপদে চলে যাব, কারণ আমার সন্তান আট মাস পরেই হাঁটতে পারবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ নারদকে বলল, হে মহর্ষি নারদ, আগে এরকম ছিল না, বাছুর আট মাস পর হাঁটতে পারত। তখন নারদ মুনি বলল, হে ভগবান, তারপর কি হলো বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, গাভীর এই কথা শোনা মাত্রই মহিলা উচ্চস্বরে হাঁটতে লাগলো, তোমার সন্তান নোংরা অবস্থায় পড়ে আছে, আমি কেন তোমার সন্তানকে তুলে তোমার কাঁধে রাখবো, কেন তোমাকে আমি দয়া করব? এই বলে মহিলা গরুকে নিয়ে মজা করতে করতে চলে গেল। সেই সময় গইটা ছিল নিরুপায়, সে তার সন্তানকে তার কাঁধে ওঠাতে পারেনি। তাই সেই মুহূর্তে খুব দুঃখ পেয়ে তাকে অভিশাপ দেয় যে আচ্ছা, এখন তোমাদের সন্তান জন্মের পরে হাঁটা শুরু করে, আজকে তোমাদের অভিশাপ দিচ্ছি, এবার থেকে তোমাদের সন্তান জন্মের পর পায়ে হাঁটতে পারবে, আর আমার সন্তান হাঁটতে পারছে না, জন্মের সাথে সাথে সে হাঁটতে পারবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে নারদমুনি, গরুর এই অভিশাপের কারণে আজ মহিলাদের সন্তান জন্মের সাথে সাথে তারা পায়ে হাঁটতে পারে না। সত্যযুগে শুকদেব জন্মের পরে পরে হাঁটা শুরু করেছিলেন, দেবদাসও জন্মের পরে হাঁটা শুরু করেছিলেন। এটা সত্য যুগের কথা, কিন্তু কলিযুগে সেটা হয় না। কলিযুগে জন্মের পর শিশু নিজের পায়ে হাঁটতে কম করে হলেও দশ মাস সময় লেগে যায়। আর গরু সমগ্র স্ত্রী জাতিকে এই অভিশাপই দিয়েছিল, সেই দিন থেকে মানে হাঁটতে পারার প্রক্রিয়া মানুষদের সন্তান থেমে যায়। আর গরুদের অভিশাপটা মানে গরুদের অভিশাপ ছিল না, আশীর্বাদ ছিল যে দশ মাস বাচ্চা হওয়ার পর থেকেই হাঁটতে শিখবে। তাই অন্যের দুঃখে দুঃখী হও, অন্যের আশীর্বাদ অর্জন করা সব থেকে বড় ধর্ম। সনাতন ধর্মের মানুষদের এটা অবশ্যই করা কর্তব্য। যত পশু পাখি আছে তাদের সন্তান জন্মের পরপরই হাঁটা শুরু করে। এর ফলে নারী শিশুদের উপর এমন বিরূপ প্রভাব পড়ে, জন্মের পরে নারীর সন্তানেরা হাঁটতে পারে না। একজন নারীর ভুলের কারণে সমগ্র জাতি এই অভিশাপের ফল ভোগ করছে। তাহলে এই তত্ত্বটা কেমন লাগলো প্রত্যেকে জানাও। তাহলে শ্রীকৃষ্ণ গোবিন্দ নারদকে স্পষ্ট বুঝিয়ে দিলেন যে এক সময় মানুষের সন্তান হাঁটতে পারত জন্মের পর, আর এখন হাঁটছে আশীর্বাদ পেয়ে গরুর সন্তানরা। তাহলে এইটা পুরো উল্টো হয়ে গেল। এটা সমস্তটাই একজন নারীর জন্য, সমগ্র নারী জাতি আজকে এই কর্মফলে ভুগছে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। নমস্কার।